وجاء في الحديث الشريف عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا قرأ ابن آدم السجدة فسجد اعتزل الشيطان يبكي يقول: يا ويله، أمر ابن آدم بالسجود فسجد فله الجنة، وأمرت بالسجود فأبيت فلي النار، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বত নিয়ে পড়েন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রহে মেরা মাসকান حوالي كعبة سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان. প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে হাজারো লাখ সুজুদ এবং শুকর আদায় করে নিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দীর্ঘ সময় পর্যন্ত কোরআন থেকে কথা বলার জন্য জীবনের মূল্যবান সময় থেকে কিছু সময় ব্যয় করার তৌফিক নসিব করেছেন। এই জন্য প্রাণ খুলে পুরুষ রচিত আওয়াজে সকলে আল্লাহর দরবারে কায়মানুবাক্যে শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সশ্রদ্ধ দরুদ এবং সালাম প্রেরণ করছি মানবতার মুক্তি দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আদর্শ মহামানব, ইমামুল মুরসালিন, সৈয়দুর রহমা, সৈয়দুস সাকালাইন জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আবারও বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় ভাইয়েরা, কোরআনে কারীমে একশত চোদ্দটি সূরা, এর মধ্য থেকে সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত এবং চৌষট্টি নম্বর আয়াত, দুটি আয়াত আপনাদের সামনে পেশ করেছি। এই তেষট্টি থেকে নিয়ে একেবারে সূরা ফুরকানের সাতাত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানের বান্দা যারা, দয়াময় দয়াময় আল্লাহর গোলাম যারা, আল্লাহ রাব্বুল আলামিনের একটি ইসমে জাত আছে, সেটা হলো আল্লাহ। এছাড়া আল্লাহর অসংখ্য গুণবাচক নাম আছে। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি মিআতা আসমা, আল্লাহর নিরানব্বইটা নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাত, যে নিরানব্বইটা নাম মুখস্থ করলো আল্লাহ তাকে জান্নাত দিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে থেকে সবচাইতে আশাব্যঞ্জক ফজিলতপূর্ণ নাম হলো আল্লাহর ইসমে জাতের পরে আর রহমান। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আর রহমান এই নাম উচ্চারণ করলেন, মক্কার কাফের বেঈমানেরা বলল, মুহাম্মদ এতদিন আমাদেরকে বলছে যে আল্লাহ একজনই হবে, তাওহীদ আর একত্ববাদ এর দাওয়াত দিয়েছেন, আমরা নাকি অসংখ্য মাবুদের পূজা করি, তো মুহাম্মদ এখন আল্লাহর সঙ্গে আরেকটা নাম লাগাইছে, উনি আরেক কোন খোদা নাকি রহমান নামে? রহমান কি আরো কোন খোদা না একজনই? কথা বলেন। কোরআনে কারীম বলছে, কুল উদউল্লাহ আও উদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। তোমরা আল্লাহকে ডাকো আর রহমানকে ডাকো, সত্তা একজনই, তিনি কে? জোরে বলেন না কে? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অসংখ্য সিফাতি নাম আছে, যে কোনো নাম ধরে তোমরা ডাকতে পারো। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রহমানের নাম উচ্চারণ করলেন, আর তারা যখন এইভাবে বলল যে রহমান আবার কে, উনি আবার দ্বিতীয় কোন খোদা নাকি, আল্লাহ নাকি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহমানের পরিচয় দেওয়ার জন্য গোটা একটি সূরা নাযিল করে দিলেন, সূরাতুর রহমান নামে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক জানিয়ে দিলেন, রহমান তিনি, দয়াময় আল্লাহ তিনি, যিনি কোরআন শিখিয়েছেন, মানুষ বানিয়েছেন, আর আল্লাহ দয়া করে আমাদেরকে কথা বলা শিখিয়েছেন। সবচাইতে আল্লাহর পরে ফজিলতপূর্ণ এবং আশাব্যঞ্জক নাম হলো রহমান। সেই রহমানের বান্দা কারা হতে চান, এদেরকে আমার তেলাওয়াতকৃত আয়াতের শুরু থেকে সূরার শেষ পর্যন্ত বারোটা গুণ অর্জন করলে তাদেরকে রহমানের গোলাম হিসাবে, বান্দা হিসাবে আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তো আজকে এই বারোটা সিফত যদি আমাকে বলেন কথা বলতে, বয়ান করতে, তাহলে আমার দ্বারা সম্ভব না। এই বারোটা সিফত থেকে ন্যূনতম একটা সিফত আমি আলোচনা করব। যেহেতু শুরুতে অন্য সিফতগুলো আছে, আরো দুইটা সিফত গুণ, এই দুইটা শুধু অনুবাদ করব, আর তিন নম্বরটা নিয়ে আমি আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের গোলাম তারাই, দয়াময় আল্লাহর বান্দা তারাই, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে অত্যন্ত নম্রভাবে নিজেকে বিলিয়ে দিয়ে, নিজেকে আল্লাহর হস্তে ছোট বানিয়ে চলে, নরম হয়ে চলে, এদেরকে রহমানের বান্দা হওয়ার এক নম্বর সিফাত আল্লাহ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। আমাদের মাওলানা আবু ইউসুফ ভাই আমার বন্ধু মানুষ, যার সঙ্গে আমার ইলমি কথা বলতে মজা লাগে। ইলমি কথা বুঝেন, কোরআন হাদিস নিয়ে কথা বললে যোগ্যতার দরকার, আমার নাই, ওনার যথেষ্ট আছে, অনর্গল আরবিতে কথা বলতে পারে। তা আমি ওনার সাথে কথা বলতে মজা পাই। উনি আজকে আমি দোতলায় ওঠার পরে ওনারা বসা যেই ছবিটার মধ্যে আমি সাইডে বসছিলাম, এখন উনি আমাকে জোর করে মাঝখানে নিবেন যে আজকে আপনি প্রধান বক্তা, সুতরাং আপনি আপনার শান অনুযায়ী বসেন। আমি বলছি না, প্রধান প্রধান কিছু নেই, আমরা সবাই ভাই ভাই। কথা বলেন না কেন? এই কোনাবাড়িতে অনেক আলেম আছে যাকে ভাই বলে ডাকলে রাগ করে, ভাই বলে ডাকলে রাগ করে। অথচ কোরআন বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত পৃথিবীর মুসলমান কি? কথা বলেন না, সব ভাই ভাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন পালক পুত্র যায়েদ ইবনে হারেসা, নিজের পালক পুত্র, তাকে বলেছেন হুয়া সাইয়্যিদুনা ওয়া আখুনা জায়েদ আমাদের সর্দার, জায়েদ আমাদের ভাই। সুবহানাল্লাহ। ভাই বললেন রাগ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু, ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা পৃথিবীর শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ, প্রাচ্য কিংবা পশ্চাত্যের, শিমাল কিংবা জুনুব, উত্তর মেরু কিংবা দক্ষিণ মেরু, আরব কিংবা অনারব, হিন্দি কিংবা আরবি, চীন কিংবা জার্মান, সারা পৃথিবীর ধনী গরিব, ছোট বড়, মজদুর মালিক শ্রমিক, সব মুসলমানকে রাসূলুল্লাহ ভাই ভাইয়ের মতো একটা শরীরের সঙ্গে তুলনা করেছেন। সাড়ে তিন হাত বডির মধ্যে কোন অঙ্গের নাম চক্ষু, কোন অঙ্গের নাম হাত, কোন অঙ্গের নাম কান, কোনটার নাম পা। আল্লাহর নবী বলেন সব মিলিয়ে যেমন একটা বিশেষ বডি, একটা মানুষ, সারা পৃথিবীর ছোট বড়, ধনী গরিব, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ, সাদা কালো, সব মিলে হলো একটা বডির মতো। বডির একটা হাত যেমন আক্রান্ত হলে সারা বডি তার ব্যথায় ব্যথিত হয়ে যায়, বডির চোখ যদি কখনো যন্ত্রণা করে সারা বডি ঘুমাইতে পারে না, নির্ঘুম রাত কাটিয়ে দেয়। আল্লাহর নবী বলেন, পৃথিবীর আফ্রিকার জঙ্গলে কালিমাওয়ালা একজন ইমানদার যদি আক্রান্ত হয়ে যায়, সারা পৃথিবীর মুসলমান অশান্তি ভোগ করবে, তার জন্য ব্যথিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইমানের কালিমা দ্বারা পৌনে দুইশো দুইশো কোটি মুসলমানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্ল্যাটফর্মে এনেছেন। খোদার কসম, এই ইমানি কালিমা ছাড়া দুইশো কোটি মুসলমান আর মানুষকে এক প্ল্যাটফর্মে কোন টাকা দিয়ে, পয়সা দিয়া, বংশ দিয়া, আত্মীয় দিয়া, দেশের সীমানা দিয়া এক প্ল্যাটফর্ম করা সম্ভব না। কোন দেশ দিয়া দুইশো কোটি মানুষকে এক জায়গায় করতে পারবেন না, কিন্তু একটা মানদণ্ড কালিমাওয়ালা, আমরা সবাই এক আল্লাহর গোলাম, আমরা সবাই নবীর উম্মত। কথা বলে ঠিক কিনা? এই স্লোগানে সব ভাই ভাই, সুবহানাল্লাহ বলেন। তো আমাকে বলছিলেন উপরে, আমি বলছি না না ভাই, সবাই একসাথেই বসি, জোর করে বসাই। তখনই ওনাকে বলছিলাম তাহলে আজকের আলোচনা এটার উপরই হবে, নিজেকে যত বিলিয়ে দেওয়া যায়। উনি আমাকে বলছেন ভাই আপনার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিচ্ছেন, আরো নিজেকে বিলিয়ে দেন, সবার সঙ্গে হাসি মুখে কথা বলেন, সবাইকে হালপড়শি করেন, ভালো মন্দ জিজ্ঞেস করবেন, মর্যাদা বাড়াইবেন কে? আরো জোরে বলেন না। মান তাওয়াদা লিল্লাহি রাফাআহু আল্লাহ। এই মিয়ারা, রহমতের বৃষ্টি যখন আকাশ থেকে ফোঁটা ফোঁটা হয়ে পড়ে, আপনারা কি খেয়াল করেছেন ওই পানির ফোঁটাগুলো এক জায়গায় জমা তো হয়? কোন জায়গায় জমা হয়? নিচু জায়গায় না উঁচু জায়গায়? উঁচু জায়গায়, পাহাড়ের টিলার উপরে জমা হয়, টিনের ঘরের চালের উপরে জমা হয়। কোন জায়গায়? তুলনামূলক যে জায়গাটা গর্ত গহীন, নিজেকে বিলিয়ে দিয়েছে, ওই জায়গায় রহমতের পানিগুলো জমা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি নিজেকে বিলিয়ে দিবে, আল্লাহ।
জন্য বিনয়ী হবে, তার মর্যাদা বাড়ায় দিবেন কে? রহমানের বান্দা তারাই। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর সিফাত বর্ণনা করেছেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে বিচরণ করার কালে মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলে, অহংকার ভাব প্রকাশ করে না, আত্মগরিমা নিয়ে চলে না, বরং সব সময় নিজেকে একদম স্মুথলি আচরণ করে সহজলভ্য বানায় দেন। সুবহানাল্লাহ। বনি আদম হিসাবে কোনো অহংকার আমাদের নাই। কথা বলে ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্পাশে মানুষগুলো মৌমাছির মতো জাক বেঁধে বসে থাকতেন। শুধু মুসলমান নয়, বেঈমান, ইহুদি, নাসারা, খ্রিস্টান, সব ধর্মজাতের মানুষ নবীকে ভালোবাসতেন, নবীকে পছন্দ করতেন, নবীর চতুর্দিকে বসে থাকতেন। কিসের জন্য? কোরআন খুলেন, কোরআন বলছে, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষগুলো আপনাকে মৌমাছির চাকের মতো যেভাবে মৌমাছি চতুর্দিকে বেষ্টন করে রাখে, আপনাকে ভালোবাসা দিয়ে মানুষগুলো আপনার দরবারে পড়ে থাকে কেন? কারণ আমি আল্লাহ আপনার প্রতি দয়া করেছি, যে কারণে মানুষের প্রতি আপনার মনটাকে নরম বানিয়ে দিয়েছেন। নবীজি হৃদয় দিয়ে মানুষকে ভালোবাসতেন, সুবহানাল্লাহ বলে। এই জন্য চতুর্দিকে মানুষ বসে থাকতো। যদি ফাজ্জান গালিজাল কলব হতেন, রূঢ় আচরণকারী, রুক্ষ ব্যবহারকারী, যদি এমনটাই হতেন, বদমেজাজি, তাহলে মানুষ আপনার কাছেও আসতো না। কথা বলেন ঠিক কিনা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, সুইলাত আয়েশা আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশাকে প্রশ্ন করলেন, ও আয়েশা, নবীজির চরিত্র কেমন ছিল, নবীজির ব্যবহার কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেন, লাম ইয়াকুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ফাজ্জান গালিজাল কলবি ওয়ালা ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যাত ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফা। নবীজির চরিত্র সম্পর্কে আয়েশা বলেন, নবীজি কখনো অশ্লীল কথা মুখ দিয়ে বলতেন না। সুবহানাল্লাহ বলেন। নবীজি কোনো অশ্লীল কাজও কখনো করতেন না। নবীজি বাজারে গিয়ে অযথা চিৎকার চেঁচামেচি করতেন না। আমাদের একদল মানুষের স্বভাব আছে, অযথাই গিয়ে বাজারে চিৎকার করে, এইটার দাম এত বেশি কেন, কি হইছে, এই না আছে না নাই? আবার কেউ কেউ কে দেখি রিকশাওয়ালা পাইলে দুনিয়ার গরম হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? রিকশাওয়ালা পাইলে দুনিয়ার গরম হয়ে যায়। আমাদের আয়েশা বলেন, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশা ওয়ালা সাখাবান ফিল আসওয়াক। বাজারে গিয়ে অযথা চিৎকার চেঁচামেচি করতেন না।
আল্লাহ রাসূল রূঢ় আচরণকারী ছিলেন না, রুক্ষ স্বভাবের ছিলেন না, বদমেজাজি ছিলেন না। তিনাকে কেউ কষ্ট দিলে পরিবর্তে বদলায় তিনিও কষ্ট দিতেন না। ওয়ালাকি ইয়াফু ওয়া ইয়াসফাহ, নবীজি মাফ করে দিতেন, দোয়া করতেন। সুবহানাল্লাহ। এটা আমার নবীজির আখলাক, আমার নবীজির স্বভাব। তাহলে রহমানের বান্দা হওয়ার জন্য আপনাকে নিজেকে ছোট করতে হবে। কার জন্য? আরো জোরে বলেন না, কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এক, রহমানের বান্দা যারা হবে তারা নিজেকে অত্যন্ত কোমল হৃদয়ের বানিয়ে নিবেন, অহংকার করে জমিনে হাঁটবেন না। দুই নম্বর বলছেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহিলরা যখন অযাচিত তর্কে জড়াইতে চাবে তখন তাদেরকে বলবে, তোমার সঙ্গে আমি তর্ক জড়িয়ে নিজের অবস্থান, নিজের সম্মান ক্ষুণ্ণ করতে চাই না। মূর্খদের সাথে তর্ক করা, জ্ঞানী যদি হয় মূর্খের সাথে কোনোদিন তর্ক জড়াবেন না। যারা বুঝে না তাদের সাথে অযাচিত তর্ক করে বুঝাইনোর চেষ্টা করবেন না। জাহিলরা যখন কোনো সময় খেতাব করে, জাহিলদেরকে এড়িয়ে চলা মুমিন, আল্লাহর বান্দা, রহমানের বান্দা যারা, তাদের কাজ। এটার ব্যাখ্যা আমি করব না, কারণ আমার আলোচনা ওইটাতেই অনেক আছে যেটা আমি নিয়ত করেছি। তিন নম্বর বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা যারা হবে, দয়াময় আল্লাহর গোলাম যারা হবে, তাদের তিন নম্বর গুণাগুণ হবে এরা রাত্রি কিছু সময় অতিবাহিত করবে মাওলার দরবারে সাজদা এবং দণ্ডায়মান হয়ে। সুবহানাল্লাহ। এই তিন নম্বর কথাটা নিয়ে আমার আলোচনার বিষয় সাজদা। এই সাজদা নিয়ে আজকে কথা বলবো। ইংলিশে বলা হয় প্রস্ট্রেশন। এই সাজদাটা কি, এটা নিয়ে আমরা কথা বলবো আজকে ইনশাআল্লাহ। রহমানের বান্দা হতে হলে সাজদা লাগবে না লাগবে না? কথা বলেন না। এই সাজদা কাকে বলে? সাজদা কত প্রকার? সাজদা করলে কি ফজিলত? সাজদা অহংকার বশত না করলে তার কি পরিণাম? এই কয়েকটা কথা বললে আমার অনেক লম্বা আলোচনা হয়ে যাবে, এই জন্য ডানে বামে আর আলোচনা না করি। এক নম্বর সাজদা, চিনেন তো সাজদা কারে কয়? আরবিতে সাজদার শাব্দিক অর্থ হলো সাজাদা ইয়াসজুদু সুজুদান আই সাজদাতান। শাব্দিক অর্থ হলো আল খুদুউ, আল খুদুউ।